না না, পারল না। অনেক চেষ্টা করেও রিয়াল মাদ্রিদ জিততে পারল না। লামিন পেড্রি ম্যাজিকের কাছে উড়ে গেল এম্বাপ্পে গুলারদের একের পর এক প্রচেষ্টা। টানা তিনটি এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদকে হারালো বার্সেলোনা, যার মধ্যে দুইটি ছিল ফাইনাল। ম্যাচের শুরু থেকেই আগের দুই এল ক্লাসিকোর মতো এটা তো আধিপত্য বজায় রেখে বার্সেলোনা খেলতে থাকে নিজেদের সবচেয়ে সুন্দর ফুটবল, একের পর এক আক্রমণ করতে থাকে। তবে শেষ বাধা অতিক্রম করতে পারছিল না। দুইটা পেনাল্টি পেতে পারত ফার্স্ট হাফেই, কিন্তু হলো না। রেফারি নিয়ে রিয়াল মাদ্রিদের ট্রিক্সটি দারুণভাবেই কাজে লেগেছে। শুধু তাই নয়, এই রেফারি ছিলেন একদম নার্ভাস। ম্যাচের অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিতে ভুল করেছেন তিনি। তবে বার্সাকে আটকানো গেল না এতেও। নেইমারের মতো হেয়ার স্টাইল নিয়ে lamine yamal যখন মাঠে নামলেন, তখন এক মুহূর্তেই মনে পড়ে গেল সেই নেইমারের কথা, যাকে দেখার জন্য আমরা দিনের পর দিন অপেক্ষা করতাম। শুধু চুলের স্টাইলই নয়, লামিনের খেলাতেও দেখা গেল নেইমারের ঝলক। তার দুর্দান্ত এক পাস থেকেই প্রথম গোল করেন পেড্রি। ইউরোর ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে অ্যাসিস্ট, কোপা দেলরের ফাইনালে মাদ্রিদের বিপক্ষে জোড়া অ্যাসিস্ট ও সেমিফাইনালে অ্যাটলেটিকোর বিপক্ষে অ্যাসিস্ট, চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে ডর্টমুন্ডের বিপক্ষে গোল ও রাউন্ড অফ 16-এ গোল প্লাস অ্যাসিস্ট, সুপার কাপের ফাইনালে রিয়ালের বিপক্ষে গোল, ইউরোর কোয়ার্টারে জার্মানির বিপক্ষে অ্যাসিস্ট ও সেমিতে ফ্রান্সের বিপক্ষে সেই বিখ্যাত গোল। বেশি না, এই হচ্ছে বিগ ম্যাচে 17 বছর বয়সী লামিন ইয়ামালের সিভি। ম্যাচের শুরু থেকেই দাপট দেখিয়েছে বার্সেলোনা। বলের দখল, আক্রমণ গতি সবকিছু ব্লাউগ্রানাদের মাঠ দাপিয়ে বেরিয়েছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদের রদ্রিগো যেন ম্যাচেই ছিলেন না। ভিনিসিয়াস বারবার অফসাইডে ধরা পড়ে নিজের দলেরই ক্ষতি করেছেন। ancelotti র দল যখনই বল দখলে এনেছে, বার্সার চাপে সেই বল আবার হারিয়ে ফেলেছে বারবার। রিয়ালের একমাত্র উল্লেখযোগ্য আক্রমণটাও লাইন্সম্যানের পতাকায় বাতিল হয়েছে। সব মিলিয়ে অপূর্ব প্রথমার্ধ। কোপা দেলরে ফাইনাল বিরতিতে 1-0-তে এগিয়ে বার্সা, এবং এই লিড একদমই তাদের প্রাপ্য ছিল। প্রথমার্ধের হতাশা ঝেড়ে ফেলে দ্বিতীয়ার্ধে সুন্দর ফুটবল উপহার দিতে থাকে রিয়াল মাদ্রিদ। এমন সুন্দর ফুটবল উপহার দেওয়ার পর যদি রিয়াল madrid goal আদায় করতে না পারত, তাহলে দুর্ভাগ্যই বলতে হতো। কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত নৈপুণ্যে তৈরি করা গোল স্কোরিং অপরচুনিটি ডিয়ংয়ের ফাউলের বিনিময়ে রক্ষা করলেও শেষ রক্ষা হলো না। কেরিয়ারের প্রথম ডিরেক্ট ফ্রি কিক থেকে গোল করে রিয়াল মাদ্রিদকে সমতায় ফেরালেন এমবাপ্পে। বার্সেলোনা 1-1 রিয়াল মাদ্রিদ। তারপর আবার গোল সোয়ামেনির। মাত্র মাঠে নামা গুলারের কর্নার থেকে চমৎকার হেডারে গোল করলেন এই ফ্রেঞ্চম্যান। দুই ফ্রেঞ্চম্যানের গোলে রিয়ালের লিড, কিন্তু এই লিড ধরে রাখা গেল না। ম্যাচের শেষ দিকে লামিনের পাস থেকে গোল করেন ফেরান। 2-2 সমতা। খেলা গড়ায় এক্সট্রা টাইমে, যেখানে শেষমেশ জয় ছিনিয়ে আনে বার্সা। 114 মিনিটে কুন্ডের শট থেকে আসে গোল, আর নিশ্চিত হয়ে বার্সার আরেকটি শিরোপা। সামনেই আছে চ্যাম্পিয়ন্স লিগ। এই 120 মিনিটের ক্লান্তি অবশ্যই ভোগাবে বার্সেলোনাকে, তবে এই শিরোপার স্বাদ তাদের সেই ক্লান্তি ভুলে দিতে যথেষ্ট। কি মনে করেন, এই বার্সেলোনা কি পারবে এবার ট্রেবল জয়ের স্বাদ নিতে? না না, পারল না। অনেক চেষ্টা করেও রিয়াল মাদ্রিদ জিততে পারল না। লামিন পেড্রি ম্যাজিকের কাছে উড়ে গেল এমবাপ্পে গুলারদের একের পর এক প্রচেষ্টা।